চলে গেলে কেন? এ প্রশ্ন করা সোজা, থাকলেই হতো, এ কথা বলাও সহজ। দূর থেকে তবু কিছুতে যায় না বোঝা কার বেঁচে থাকা কতখানি ভয়াবহ। মুখে মৃদু হাসি লেগে থাকে যতদিন, আমরা সকলে ধরে নিই ভালো আছে। ভিতরে ভিতরে আয়ু হয়ে আসে ক্ষীণ, কে আর জীবনে বাঁচার জন্য বাঁচে? ভিড়ের মধ্যে একলা হয়ে যাওয়া লোক, চড়া আলোতেও মন খারাপের ভয়। চশমার নিচে ঢাকা পড়ে যায় চোখ, অবসাদ কোনো কুশল কাব্য নয়। আমরা সকলে বিচার সভার হোতা, আমরা সকলে সব জানি সব কিছু, খালি পাই বোঝে কোথায় পেরেক পোতা। আজও মনটাই মৃত্যুর কাছে নিচু। যে গেছে সে নেই, যারা আছে তারা থাক। মন খুলে দিকে জানালার মতো রোজ, সকলে পাঠাক পরস্পরকে ডাক। যে ফেরেনি আমি নিয়েছি তো তার খোঁজ। জাগা যে অসহ, তাই ঘুমে চলে যাও। যারা আছি যেন বেঁধে নিতে পারি সাঁকো। জানি দুষ্কর, তাও বলতে চাইছি, বিপদের দিনে বন্ধুকে কাছে রাখো।